একটা আলমারি মাথায় রাখার জিনিস, আমার এই ঝাঁটা মেটা ভাল লাগে না।
যেদিন বিধি মাপায় ওপর ওপর চাপ।
আর মটর
বাই বাই বন্ধুরা।
ই মা, এরকম অসভ্য বলবে কেন? তোমার ছোট ছেলে তোমার জোর করছে বাইক কেনার জন্য?
হ্যাঁ প্রচুর মাথা মেন্টালি প্রেসার দিচ্ছে, মেন্টালি। নে কতদিন ধরে মটন মটন করে মাথা খারাপ করছিলি, মটন হয় না মটন হয় না, নে আজকে মটনের ঝোল বানা। এটা কি মটন বলতো?
কি মটন মানে? মটন মটন আবার কি?
লাল লাল ঝাল ঝাল।
ও তুমি আবার ফুড ব্লগিং শুরু করেছো নাকি গো?
হ্যাঁ লাল লাল ঝাল ঝাল।
লাল লাল কি সব ফুড ব্লগাররা বলে, লাল লাল ঝাল ঝাল মটন,
এখন ফুটবলে ব্লগ যারা করে তারা কি ব্লগ করছে বলতো?
লাল লাল ঝাল ঝাল মটন।
না, এখন তারা শাড়ির দোকানে ব্লগ করছে।
তাহলে ও ফুড ব্লগার আবার শাড়ির দোকানে চলে গেল?
হ্যাঁ সারা দিকে শাড়ি শাড়ি শাড়ি, শান্তিপুর হুন্তিপুর পান্তিপুর,
শাড়ি। আচ্ছা ঠিক আছে। এখন আমাদের বাড়িতে হচ্ছে গরম গরম এদিকে ভাত আর লাল মটন, সাদা ভাত লাল মটন, আর কালো আমার মা, আর কালকের ইলিশ।
সাদা ভাত আর ইলিশের ঝোল।
এইটা তো দুটোই আজকে ভালো হয় মা। ইলিশ মটন সব আজকে দুপুরে খাওয়া হবে? হ্যাঁ কি ব্যাপার, তাহলে মানে মটন দেবে না আজকে?
ইলিশটা খেয়ে নাও। হ্যাঁ কেন দেবো না, কি আগে ইলিশ আর তো কিছু করিনি, ইলিশ দিয়ে অল্প ভাত খেয়ে নিবে, মটন দিয়ে অল্প ভাত খেয়ে ভাব না আমাদের আজকে অনুষ্ঠান।
ইলিশ মটন, তা মটন রাত্রের জন্য কি অনুষ্ঠান আজকে? সানডে অনুষ্ঠান। Good afternoon everyone, welcome back to our channel to amader Dinolipi. আজকে সকাল থেকে সানডের জন্য এত ব্যস্ত, ঘরদোর আজকে ভাদ্র মাস, ভাদ্র মাসে আমাদের ঘরদোর পরিষ্কার করতে হয়। তো আজকে সকাল থেকে বাড়ি ফাড়ি পরিষ্কার করেছে আমার বাবাই যদিও বা করেছে, তারপরে মা আমি গিয়েছিলাম বাজারে, শুধু মাটন নিয়ে চলে এসেছি। তো নানান কারণে ব্যস্ততার কারণে সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, এখন শুরু করছি দুপুর একটার সময় ভিডিও। সব ঠিক আছে, তাহলে তুমি এরকম সানডে বলে এরকম রেডি হয়ে রান্না করবে?
হ্যাঁ আমি আর ছাড়ি না, আমি বাজার গেলে একেবারে জামা কাপড় পরে রান্না করিনি, রান্না করে একবারে ছাড়ি।
আচ্ছা আমি একটা জিনিস দেখেছি, নন বেঙ্গলিদের বাড়িতে কিন্তু এইরকম ভাবে রেডি হয়ে থাকে সবাই, জানো না?
হ্যাঁ থাকে তাই তো।
নন বেঙ্গলি যারা আছে মারোয়ারিরা।
আচ্ছা তুমি সব ব্লগ করছো, সব করো, ব্লগ করতে করতে এই জলটা ভরো তো, সব বোতলগুলো বসে বসে।
না prerona র পড়ানো হয়ে গেছে, ওকে আনতে যেতে হবে তো।
বেশি চালাকি করো না, দশ মিনিট পরে যাও, দশ মিনিট পরে যাও।
মা কালী দেবী এক্ষুনি ফোন করলো।
একটা কাজ বন্ধুরাও ঘরের করে না, এত জমিদার।
তুমি কি চাও দশ মিনিট তোমার বউ রাস্তায় গরমে দাঁড়িয়ে থাকবে?
কেন আমার বউ দাঁড়িয়ে থাকবে, টাইমেই যাবে।
তা ও টোটো করে চলে আসবে, আমাকে এখন বাইকটা নিয়ে আমি এগিয়ে নিয়ে আসবো।
এবি বদমাইশ না, ঘরের একটা কাজ করবে না, ওর বাবা করবে, ভাই করবে, ও কিচ্ছু করবে না,
আচ্ছা মাংসটা কে আনতে নিয়ে গেল তোমায়?
ওইটুকুই।
বাইকের তেলটা কে ভরলো?
আমি তো গেলাম।
আর রোজ সকালে পুজো কে দেয়? আবার সন্ধেবেলা তাড়াতাড়ি ফিরে গেলে দুবেলাই পুজো কে দেয়?
হুম হুম
হ্যাঁ এবারে চুপ হয়ে যাচ্ছে। ব্যাংকের কাজ কে করে? সব কে করে? টাকা পয়সা, তোমার ব্যবসার হিসেবপত্র টাকা পয়সার কে করে?
বেশি হায়ার থাপ্পড় মারবো। হ্যাঁ কে করে?
মানে আমি এমন বলবো না তোমার বাড়িতে জায়গা হবে না এত কাজ আমার লেখার। যদি লিখতে শুরু করো দেওয়ালে তোমার বাড়ি ভরে যাবে, আমার কাজ শেষ হবে না।
আচ্ছা হুম আমার ছোট ছেলে।
তোমার ছোট ছেলে কি খালি জল আনে, আমি ভারী পারি না জল আনতে, তাই জলটা আনে। চলুন আমি বেরিয়ে যাই, বাড়িতে থাকলেই না নানান রকম কাজ বলবে, জল ভর, তারপরে একটু বলবে একটু কড়াতে খুন্তিটা নেড়ে দে। তখন পেঁয়াজ ভাজছিল, আমাকে দেখে বলছে একটু পেঁয়াজটা নেড়ে দে তো।
আর আমি কি
তুমি গল্প করছিলে, আমাকে দেখেই বলে পেঁয়াজ নেড়ে দিতে।
আমি গল্প করছিলাম, তোকে বললাম
চলুন বেরিয়ে যাই, থাকলেই ঝামেলা হবে, কথা বাড়ালেই কথা হবে। বোবার কোনো শত্রু নেই, তাই চুপ করে থাকো। আমাদের বাড়ির ঝিঙ্কি দিয়ে আবার কোথা থেকে তাল নিয়ে এসেছে, গিফট করছে তাল। কাকে তাল গিফট করবে?
আমি তাল কুড়িয়ে নিয়ে এসেছি না ভাই, তোমরা খাও।
এই বাবা, কোথা থেকে তালটা কুড়ালে তুমি? ভালো তাহলে শুকিয়ে গেছে উপরটা।
ওই ভেঙে দিয়ে শুকিয়ে গেছে তো তাল।
আমরা এমনি তালের বড়া একটা করবো ভাবছিলাম, কিন্তু এই এর থেকে তাল বেরাবে না মা, পাল বেরাবে না, না কিরকম শুকনো শুকনো
আমরা এমনি করবো একদিন ভাবি, বেরোবে না? না
হ্যাঁ
হয়ে গেছে।
না না বেরাবে বেরাবে।
পুরো লাগে।
তাও তো বলে খুচরো করে দিতে হবে নাকি?
আচ্ছা তুমি সেই সকালে বেরিয়েছো, এখন দুপুরবেলা ঘরে ঢুকছো, আগে কি যাও স্নান টান করো।
না না, এই দেখ গরম আছে, এখানটা দে।
আমার সাথে রোজ ভোরবেলা বাবার দেখা হয়, একই টাইমে কালকেও বেরোচ্ছি তখন
আরে ভালো আছে, বেরাবে অনেকটা, কি বলো?
আজকে সানডের দিন তুমি সেই সাতটার সময় বেরালে, এখন দুপুর দেড়টা বাজে, এখন ফিরছো, বলো তাহলে।
দেখছি আমাকে। কি বলবো বলো, কাজে বাজের লোক আমরা।
ওটা কি আমাকে
কাজে বাজের লোক, খিদে পেয়েছে, স্নান করে আসো তাড়াতাড়ি খাবো।
কি না দু মিনিট লাগবে।
তুমি তো সকালে একবার স্নান করলে, আবার স্নান করবে?
স্নান ভালো করে এমনি গায়ে জল দিয়ে বেরোই তো, মানে ফ্রেশ লাগে না, এতক্ষণ দুপুরবেলা অবধি থাকি, কিন্তু অ্যাকচুয়াল স্নানটা আমি বাড়ি ফিরেই করি।
Okay go fast, very fast.
নে মটন মটন করছিলিস, মটনও আনলাম, আবার পাশে বাড়ি দিয়ে মটন চলে এলো।
বাহ, মানে আমাদের মটন তো হচ্ছেই, আবার পাশের বাড়ি থেকেও মটন।
হ্যাঁ মটন।
আজকে তো মটনের ছড়াছড়ি।
আবার আমি দু পিস মাছ দিয়ে আসলাম।
কি একটু ডায়লগটা কি দিচ্ছিলে? ও তুমি যারা মটন
যেদিন বিধি মাপায় ওপর ওপর চাপায়, বিধি মানে বিধাতা, যেদিন মাপায় মানে আজকে তুই খেতে পাবি মানে আরো পাবি, ওপর ওপর খাবার পাবি।
দি, আচ্ছা ওর জন্য ইলিশ মাটন মাটন।
হুম, বিধাতা লিখে দেয় এটা।
আচ্ছা যারা মাটন দিল তাদেরকে তুমি কি দিলে?
আমি দু পিস মাছ দিয়ে আসলাম, ইলিশ মাছ।
ইলিশ মাছ। বাহ, ভালো ট্র্যাডিশন, মাটন ইলিশ দুটোই ভালো ভালো খাবার।
হুম বন্ধুরা আমার মাটন হয়ে গেছে, আমি যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে খাবো, খেয়ে দিয়ে আমরা ফু আজকে একটু বেরোবো।
আজকে আমরা সন্ধ্যেবেলা বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি এত তাড়াতাড়ি ডিসক্লোজ করবো না, সন্ধ্যেবেলায় জানানো হবে। যদিও আমাদের ডেস্টিনেশন ওই একটাই।
কিন্তু তোমার শাশুড়ি আবার কি কন্ডিশন দিচ্ছে?
আমি বলছি যদি
কন্ডিশন হচ্ছে একটু বিকেলবেলা কিছু ফ্রাই খাওয়াতে হবে, এটা আমারও কন্ডিশন।
স্ন্যাক্স খাওয়াতে হবে
তোমার কন্ডিশন মানে কি? তোমার শাশুড়ি তোমার এই কন্ডিশনটা দিচ্ছে।
বার্গার কিং এ খাবে?
না, অত দামি না, অল্প খানিকটা স্ন্যাক্স খাওয়ালে হবে।
দামি না, অফার চলছে এখন।
তুমি এই কন্ডিশনটা কাকে দিচ্ছ, ছেলেকে না বৌমাকে?
দুজনকেই যে আমি যাবো, আর একটাই শর্ত, আমাকে স্ন্যাক্সে কিছু খাওয়াতে হবে।
আচ্ছা আমরা স্ন্যাক্স খানি খাইয়ে দেবো, তাহলে তুমি ডিনার করিয়ে দেবে।
ডিনার তো আমার ঘরেই আছে।
মটন খাবো না, মটনটা কালকের জন্য হয়ে যাবে।
না রে, কালকে অমাবস্যা।
ও হো, কালকে তো আমাবস্যা, তাহলে আজকে ডিনার বাড়িতে এসেই করবো, মাংস আছে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে তাই না?
কালকেই অবশ্য।
তাহলে স্ন্যাক্স খেয়ে নেবো। ঠিক আছে যাও, স্ন্যাক্স খাইয়ে দেবো।
স্ন্যাক্স খাওয়া
বাকি খরচা তোমার, স্ন্যাক্স খরচা আমাদের।
আমার আজকে কোনো খরচাই তো নেই, বাকি আর কি খরচা, আমার যা করার হয়ে গেছে সাতশো টাকা।
আর কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি কি করছি পরে বলবো, যাওয়ার সময়।
ওটা লোক একটু আপনার একটু গেস করুন, তাহলেই বুঝে যাবেন আমরা কোথায় যাচ্ছি।
আচ্ছা এবারে একটা কথা বলি, আমার প্রচন্ড খিদে পেয়েছে, সেই থেকে তোমায় বলছি স্নান করে আসো, স্নান তো করে এসছো, বসে গল্পতে তুমি বাবা তুমি শুয়ে পড়েছো।
স্নান করিনি আমি এখনো, ওই যে বাবা ঢুকে গেছে।
হ্যাঁ ইনি এরা মারোয়ারিরা যেমন রেডি হয়ে থাকে না বাড়িতে, চুড়িদার ফুড়িদার পরে থাকে, সকাল থেকে এরকম রেডি হয়ে যাচ্ছে। তুমি আমাদের বাথরুম ওপরে চলে যাও, যাও।
বাবা না, বাবার বেরিয়ে গেছে।
তোমার কতক্ষণ লাগবে?
পাঁচ মিনিট।
আমি মাথাটা ঘষবো আর স্নান করবো।
খুব খিদে পেয়েছে মা, তাড়াতাড়ি যাও। তুমি বললে স্নান করতে যাবো, আবার এখানে ছোট ছোট
আরে দেখছি বাবা স্নান করতে গেছে।
এখন ভাগাভাগি হচ্ছে কিসের?
ওটা ছোট ছেলে, এটা বড় ছেলে।
এটা ছোট ছেলের আর এটা বড় ছেলের।
বড় ছেলে দুজনে ভাগ করে খাবি। কেন তোদের বেশি দেবো না, ভাত খেতে পারবি না।
আচ্ছা, এটা ছোট ছেলের আর এটা আমার আর আমার বউয়ের।
হুম, আর একটা দেবো কেন না ভাত খেতে পারবি না।
না, এক পিসই খাবো, বা ভাতের সাথে খাবো। এটা তো এমনি টেস্ট করার জন্য।
হ্যাঁ,
কেমন কেমন?
মালা দিয়ে খেতেও বসে গেছে।
এইটা কোন মটনটা মা, আমাদেরটা না পাশের বাড়িরটা?
পাশের বাড়িটা, পাশের বাড়ি
হুম, পাশের বাড়িরটা। কটা বাজছে আমরা বেরাচ্ছি এখন? ছটা। বলেছিলে পাঁচটায় বেরাবে,
পাঁচটা হিসাব করেছিলাম, এই জন্যই যে ছটায় বেরোবো। যদি ভাবতাম ছটায় বেরোবো তাহলে সাতটা সাড়ে সাতটা বেরোতো।
সাতটা হতো। তোমার শাশুড়ির জন্য তো সবসময় লেট হয়।
আমার জন্য
এই বাবা, আজকে আমাদের হাঁটাচ্ছে কেন? বাবা গাড়ি নিয়ে চলে যাচ্ছে না? আমাদের রাস্তা সেই খুঁড়ে ছিল, রাস্তা ঠিক হয়নি, এই খোঁড়া জায়গা পেরিয়ে আমরা গাড়িতে উঠবো। কোন দিক দিয়ে যাবে, নিউ ব্যারাকপুর না চৌমাথা?
তোমারটা দিয়ে যাবে না,
যাবি কোন দিকে? আমরা চৌমাথা দিয়ে বেরো সুবিধা হবে। আমরা যাবো ওই জুডিওর ওদিকে, মানে রবার্ট ফ্যাক্টরি বারাসাতের দিকে।
এদিকে সোজা হবে।
চৌমাথা দিয়েই চলে চলো। তাহলে আমরা প্রথমে কোথায় যাচ্ছি মা?
প্রথমে তো বললি বাইকের শোরুম যাবো।
ও বাইকের শোরুম বলছে, বাইকের শোরুম যাবো। তাহলে কি প্রথম?
বাইকের শোরুম, আমি কি বোকা আছি?
আচ্ছা, প্রথমে যাবো আমরা বাইকের শোরুম। সেকেন্ড আমরা কোথায় যাব?
সেকেন্ড কিছু কেনাকাটা করতে,
সেখানে তোর বউ
পুজোর কেনাকাটা।
জামা কাপড় হয়তো
আমাদের পুজোর কেনাকাটা মনে হচ্ছে আজকে থেকে স্টার্ট হবে। আমার মা টাকা পয়সা নিয়ে যাচ্ছে।
আজকে আমি ব্যাগই নিইনি, টাকা পা।
এই বাবা, টাকার ব্যাগই নাই, কেনাকাটা করতে যাচ্ছে।
কেনাকাটা।
আচ্ছা টাকা নিয়ে
তাহলে আজকে কে করবে? তুমি
কে কেনাকাটা করাবে? এ বাবা, পাঁচজন যাচ্ছে, কেউই টাকা নেইনি।
তুমি করবে কেনাকাটা আজকে।
আজকে কেনাকাটা করাবে prerona কর্মকার।
এই
ও আজকে prerona কর্মকার কেনাকাটা করাবে।
আমার ঘাড়ে একদম খাড়া।
ওদিক দিয়ে গেলে এত নিয়ে
এসে গেছি আমরা বাজাজের শোরুমে। আমার বউ আমাকে একটা গাড়ি কিনে দেবে। আমার এটা লোকের গাড়ি, এসব বললো না।
এই যে এই গাড়িটা তোমার আজকে,
আমার বউ আমাকে একটা গাড়ি কিনে দেবে আর আমার মা আমার ভাইকে একটা গাড়ি কিনে দেবে, তাই তো? লোকে শুনে ভাববে এদের কি বিশাল ব্যাপার।
আমি নেই আনা করি যে কি জ্বালায় পড়ে এখানে আজকে ডেটে দাঁড়িয়ে আছিস, আমি জানি।
কি জ্বালা
কেন তোমার ছোট ছেলে তোমার জোর করছে বাইক কেনার জন্য?
হ্যাঁ প্রচুর মাথা মেন্টালি প্রেসার দিচ্ছে, মেন্টালি।
তখন সবাই ভালো।
চালাচ্ছে, সেই এখানে বসে আছে আর ওইখানে পিছনটা উঠে।
এই সিটটা যা উঁচু তুমি বসতে পারবে না।
তুই কোনটা বলছিস?
আমি যেটা বলছি ওইদিকে, আমি প্লেন বাইক পছন্দ আমার।
এই সিটগুলো তাও ঠিক আছে, এটা তো অনেক উঁচু।
হ্যাঁ, এই প্লেনগুলো ভালো। এটা কত উঁচু দেখো।
এই দাম
সময়ের সাথে সাথে মানুষের মেন্টালিটি কিন্তু খুব চেঞ্জ হয়। দু হাজার ষোলো সালে বাইক কেনার জন্য আমার মাথা এত খারাপ হয়ে গিয়েছিলো, এত খারাপ হয়ে গিয়েছিলো যে ধ্যান জ্ঞান সমস্ত হয়ে গিয়েছিল বাইক। তবে সত্যি কথা বলতে আজকের ডেটে দাঁড়িয়ে বাইকের প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই, যেটা আমার ভাইয়ের এখন। এই যে দেখুন না, ভাঙা স্কুটার নিয়ে আমি কতদিন চালাচ্ছি বলুন তো, এখনও আমার মনে হয় যতদিন চলছে চলুক, একদম যখন না চলবে তখন পালসারের আমি এই সিম্পল মডেলটা কিনি। আর আমার ভাইয়ের তো সিম্পল কোনো জিনিস একদম পছন্দ না, আমার খুব ছিমছাম জিনিস পছন্দ, সে জামা প্যান্ট হোক আর যাই হোক। আর এই গাড়িটা আমার ভাই নেওয়ার টার্গেট করছে, আমার বাবা উঠে আবার আমার ভাইয়ের যেসব গাড়ি পছন্দ সেই সব গাড়ির আবার পেছনের সিটটা এতটা উঁচু, এসব গাড়ি আমার তো পছন্দই না, আমার মাও উঠতে পারবে না, আর prerona ও ভীষণ ভয় পায়।
ট্রায়াল দিচ্ছে।
সিঁড়ি থাকতে তুমি এখান থেকে নামছো কেন?
ভালো লাগে, ভালো লাগে।
পড়ে যাবে তো। এটা গাড়ি ফাড়ি নামানোর জন্য। বাইক টাইক দেখে বেরিয়ে এবারে একে স্লিপ ধরিয়ে দিয়েছে, এবারে মায়ের বেটা মিলে আলোচনা করছে। মা আবার কি বলছে, তিরিশ হাজার টাকা কোথা থেকে আসবে এখন? এখন তিনজনে মিলে কি মিটিং করছে না এরা?
মাথা তিনজন,
তোরা কি বাদ নাকি মিটিং এর এমন ভাব করছিস?
আমরাও মিটিং এর লোক, তোমরা তো আমাদের বাদই দিয়ে দিয়েছো।
আচ্ছা আমরা এখন খাওয়া দাওয়া কিছু করতে যাব, তারপরে যাব জুডিওতে।
না ওগুলো হবে না,
আগে জুডিও যাবে? আগে খেতে হয় তো কি
বললাম যে একটা হেলমেট তো দিচ্ছে, আপনার তরফ দিয়ে একটা তাহলে হেলমেট দেবেন। বলছে কি ঠিক আছে আসুন দেখছি।
দিয়ে দেবে তাহলে দুটো হেলমেট।
হেলমেট গুলো বিচ্ছিরি, ওই যে ওখানে টাঙানো
আচ্ছা এখন কি জুডিও না খাওয়া দাওয়া?
হ্যাঁ
এখন জুডিও না খাওয়া দাওয়া?
টাঙানো দেখবে আসো হেলমেট গুলো।
এ আগে খাইয়ে নিয়ে ঢোক, নাহলে ঝামেলা করে।
আগে খেয়ে দিয়ে চলো ঢুকি।
আগে আমি পারফিউম মাখি গো,
কি পারফিউম দেয় রে?
যে বলবে তাকেও মাখিয়ে দেবো।
চলো চলো গাড়ি। তুমি খাবে তো মা?
অল্প খাবো
আও আসো খাও।
না আগে খাই, একটা খাবো।
একটা কেন খাবে? ভাই বাবাকে ডাকো, একটু ফুচকা খেয়ে নি, তারপর মার্কেটিং করে আর ভালো খাওয়া দাওয়া করো। মিডিয়াম ঝাল দেবে। হ্যাঁ নাও, তিনজনই খাও, তিনটে পাতাই নেই, আসো।
আমি পাতা নেবো না, খা না। তোর দিন। আচ্ছা তো
ঝাল আছে কিনা দেখো, না ঝাল লাগবে। ঠিক আছে ঠিক আছে তোমার ঠিক আছে। দাঁড়িয়ে আছি আমরা জুডিওর সামনে, এই যে মা দাঁড়িয়ে আছে, ওদিকে বাবা ভাই আর prerona গেছে এইখানে, এই যে আসছে। কি দেখলে কি দেখলে গো বুটিকে গিয়ে?
কিছু দেখিনি, ওটা বানায় তো, দাম জিজ্ঞেস করতে গেছিলাম কত কি বানালে কত চাইছে।
চলো চলো। ও বাবা, মা আবার শুনবে বলে কিরম ডাকছে।
আমি তো ফেসে গেছি এখানে।
দাঁড়াও দাঁড়াও, যেতে এ বাবা আমরা যেতেই পারবো না এখান দিয়ে, চলো চলো পুরো বেরাতে হবে।
কি বলবেন বলো?
কেরম ভাবে বাইকগুলো এখানে রেখেছে দেখুন, একদম যাওয়ার মতন রাস্তা নেই, পুরো বেরিয়ে বেরিয়ে যেতে হবে। নেবে নেবে?
ভালো জুতো দেখ, দেখছি আর
নিতে ইচ্ছা করছে এটা? নাও, নিলে নাও, পছন্দ হলে আমি কিনে দিচ্ছি, নাও।
না দিবি তুই, আমি কি না করেছি? কিন্তু দেখে শুনে নেবো। দেখলাম
মায়ের একটা জুতো পছন্দ হয়েছে, আনছি নিয়ে নাও।
আমি পারফিউম মেখে চলে এসেছি।
পারফিউম মেখে চলে আসলে।
হবে না দাদা?
মায়ের একটা জুতো পছন্দ হয়েছে,
কোনটা? এটা ভালো,
আমি বলছি নাও আমি কিনে দিচ্ছি।
ঘরে পরার জন্য এগুলো ভালো।
কেনো না,
আরে কিনবো, দেখলাম মানে এক্ষুনি কিনবো, চল।
কেনো না, আর পাবে না, আর জুডিও থাকবে না, উঠে যাচ্ছে। আমি জুডিও থেকে কিনবো না, আমি
দেখো ট্রায়াল রুমে এসেছি, তিনখানা ড্রেস এনেছি। দেখুন, তিনখানা না চারখানা। এটা আছে প্যান্ট আর তিনখানা শার্ট, দুটো শার্ট একটা টি শার্ট। তো চেঞ্জ করে দেখি পরে কোনটা বেটার লাগছে জানাবেন। এটা এক নম্বর দেখুন, প্যান্ট আর শার্ট নিয়ে। এবারে বাইরে মা আর prerona ওয়েট করছে দেখার জন্য। এই দেখো, ঠিক আছে,
বললাম তো
নেক্সট দেখাচ্ছি। নেক্সট পরবো এই টি শার্টটা। একটা ব্ল্যাক শার্ট আছে আর একটা ব্ল্যাক টি শার্ট আছে। দেখুন নেক্সট এই ব্ল্যাক শার্টটার থেকে আমার মনে হয় এই ব্ল্যাক শার্টটা বেশি ভালো লেগেছে। কোনটা ভালো লেগেছে বলুন তো? এই টি শার্টগুলো না আমার অনেক দিন ধরে পরার ইচ্ছা করছে। এই ওভার সাইজ থাকবে, এই বড় বড় হাতা থাকবে, বেশ ভালো লাগছে দেখুন। আগের বারে এসেছিলাম হোয়াইট কালার একটা পছন্দ করেছিলাম, এবারে সব ব্ল্যাক নেবো, সব ব্ল্যাক। তো অ্যাট লাস্ট শুধু আমার কেনাকাটা হলো, এদের কারোর কেনাকাটা হয়নি। আমার একবারেই দেখে পছন্দ হয়ে গেছে। দুটো শার্ট নিলাম, টি শার্টটা ক্যান্সেল করেছি। হ্যাঁ, দুটো শার্ট নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি খাবারের জন্য, কিছু খেয়ে দিয়ে বাড়ি যাবো।
আর কিচ্ছু কেনা হয়নি আজকে, খালি ও
এই ধপ ধপ করছে বাবা।
কেনা দেখুন একদিনে হবে না, একটু সময় নিয়ে কিনতে হবে। আমার আমারটা আজকে হয়ে গেল, আবার নেক্সট দিন তোমার যাওয়া হবে, ভাইয়ের যাওয়া হবে।
এ বাবু বলছে ধপ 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 করছে।
পুজো তো এখন অনেক দেরি, টাইমের। খাবার কিনে নিয়েছি, মা বাবার ওদিকে গাড়িতে ওয়েট করছে। চলুন ডাইরেক্ট বাড়ি। বেশ, কোথায় গেল সব? হ্যাঁ, শাশুড়ি বউ মিলে আবার কোথায় গেছে?
ওইদিকে গেল, জিজ্ঞেস করি।
আবার কি কেনাকাটা করতে দুজনে চলে গেছে। দেখুন আমাদের খাবার কেনা হয়ে গেছে, বেশি কিছু নেই নিয়ে। যে ভাইয়ের হাতে আছে কোল্ড ড্রিঙ্কস আর চিকেন কি নিলাম, ড্রামস্টিক, আর কিছু নেইনি কারণ রাত্রে আবার মাটন রুটি বাড়িতে আছে। ফোন করায় জানতে পারলাম মা আর prerona মিলে এগিয়ে গেছে, হয়তো আবার কিছু কেনাকাটা করছে। এখন আমরা বলছি কি আমাদেরকে যে তোমরা গাড়ি নিয়ে এগিয়ে আসো, আমরা দাঁড়িয়ে আছি গলির মুখে। কোথায় চলে গেছিলে গো তোমরা? হ্যাঁ,
শোকেস দেখতে
শোকেস? কোথাকার শোকেস?
ঘরে
মানে এদের দুজনের সত্যি মানে দুটোই ডেঞ্জার, খালি কেনা আর কেনা। কোথায় দিয়ে পালিয়ে গেছে দুজন মিলে ঝপ করে। চলো ওঠো।
গোপালের খাট দেখলাম
তোমায় বলেছি এখন গোপালের খাট দেখতে দুজন মিলে গিয়ে।
না, গেলাম শোকেস দেখতে গেছি, দেখে নিলাম।
শোকেসটা আবার কোথায় লাগবে?
ঘরে
জানিস না কোথায় রাখবো, তোকে আবার নতুন করে বোঝাবো।
বেশি কিছু নেই, শুধু চিকেন ড্রামস্টিক আর কোল্ড ড্রিঙ্কস।
এই গলিটা নাকি? হ্যাঁ বাবা, এইটা
একটু পরে তো খাই, কোল্ড ড্রিঙ্কসটা একটু খাওয়াবে? হ্যাঁ, এটা এটা
হ্যাঁ এইটা
হ্যাঁ এই তো এই গলিটা, আমার বাবা রাস্তাও চেনে না। বলছে এইটা, উনি আসলে এই দিকটা একদম যাতায়াত করে না তো।
একটু কোল্ড ড্রিঙ্কস দাও খাই।
কোল্ড ড্রিঙ্কস চলো বাড়ি গিয়ে একেবারে ড্রামস্টিকটা দিয়ে খাবে।
না, এক ঢোক খাই,
আবার ইনিও বলছে এক ঢোক খাই, মানে তোমরা দুজনে
গলা আমার বেরোনোর থেকে শুকাচ্ছে
কোল্ড ড্রিঙ্কস দাও তো,
মানে না। দে কোল্ড ড্রিঙ্কস দে খাবে।
এই তো, ওই যে নিচে করলি করলি।
কোল্ড ড্রিঙ্কস নিচে এই তো দেখো ঠিক রাখা আছে জায়গায়। বাড়ি গিয়ে শুধু শুধু খাবে চিকেন ললিপপটা।
না, না একটু গলা ভেজাবো।
একটু খাওয়া, এক ছিটা।
মা নিজে খেয়ে শাশুড়িকে দিয়ে দিল, এদিকে যে আমি বসে আছি আমার একটু কোল্ড ড্রিঙ্কস দেবে।
কেন তুই তো জ্ঞান দিচ্ছিলিস।
হ্যাঁ,
আমি জ্ঞান দিচ্ছিলাম না বাড়ি গিয়ে খেতে, আর খাচ্ছই যখন আমার মুখের সামনে, তো আমি খাবো না।
তো তোমার এখন খাওয়ার কি কি দরকার?
তোমরা যেমন গলা ভেজালে, আমিও একটু গলা ভেজাই।
তুমি তো ড্রামস্টিক দিয়ে খাবে। আমার ফুটিও আছে ঘরে বাবা, আমি ফুটি খেয়ে নেবো। ও তুমি তো অরেঞ্জটা খেয়ে নিয়েছো?
কোথায় তোটা খেয়ে নি, অরেঞ্জ খেয়ে নি।
হ্যাঁ
অরেঞ্জটা দশ টাকার মাল একটুখানি থাকে।
অরেঞ্জটা খেয়ে নিয়েছো, আমাকে দাওনি এক ছিটা।
বেরালাম কি না বেরালাম পাঁচশো টাকার খাওয়া খরচা হয়ে গেল, কিন্তু এটা কোনো খাওয়া খরচাই না, জাস্ট একটু ফ্রাই নিয়ে এসে খাচ্ছি তাই পাঁচশো টাকা খরচা।
এটা খাই,
আর ওদিকে আর ওদিকে মাটন আনা হয়েছে আরও ছশো টাকার।
কিন্তু অনেকদিন পর গেলাম আমি,
মানে সারাদিনের হিসেব করলে একটা সংসার চালাতে কত খরচা লাগে মা?
প্রচুর খরচা রে।
না এগুলো তো রোজ হয় না।
মানে তিরিশ, রোজ এইটা না হোক রোজ অন্য জিনিস হয়।
তাও সপ্তাহে কিছু না কিছু তো হচ্ছে।
হুম
কেন গতকাল খেয়েছো চিকেন, মাশরুম, এগুলো তো হতেই থাকে আমাদের। আমাদের কেন ম্যাক্সিমাম ঘরে হয়।
তা ঠিক।
আর একটা সংসার চালাতে আসে
আবার খেয়ে আসলি পিৎজা নাকি ডোমেস কি
বার্গার, এই
ওটা ওটা ট্রিট দিয়েছে
বার্গার বক্স,
বার্গার বার্গার কিংটা তোমার শাশুড়ি বলছে কি বাগার, বাগার কিং।
না,
আমরা এনেছি ড্রামস্টিক আর রুটি অর্ডার হয়েছে তোমার রাত্রে?
আটটা রুটি বলে দিচ্ছি।
ইমা এত কম রুটি কেন আজকে?
ভাত আছে, কি কি খায় না খায়।
আচ্ছা রুটি আর মাটন, তো চলো খেয়ে নি। হ্যাঁ খাও খাও, বাবারটা তুলে রেখে দিতে পারতে, বাবা তো গাড়ি গ্যারেজ করছে। এসে একা একা কি খাচ্ছে দেখুন। আমরা যে কোল্ড ড্রিঙ্কসটা কিনলাম ওটা ভুলে গাড়িতেই রেখে দিয়েছি, গাড়ি গ্যারেজ হয়ে গেছে।
ফুটি খাচ্ছি।
আর তুমি এসে একা একা ফুটিটা খাচ্ছ।
কোল্ড ড্রিঙ্কসটা তোমার মনে করে আনা উচিত ছিল, তোমার বউ খেতে চাইলো।
তা কি করবো, গাড়িতে ভুলে রেখে দিয়েছো।
তোমার কোনো ইয়েই নেই, গ্রাহ্যই নেই
হ্যাঁ তোমার খুব গ্রাহ্য আছে, ওর জন্য একা একা ফুটি খাচ্ছ এসে।
তোমার। আমি এক্ষুনি খুললাম ফুটিটা।
দেখি ফুটিটা তো হাফ হয়ে গেল।
না একদমই না, ভর্তি আছে।
হ্যাঁ হাফ হয়ে গেছে।
তুমি খেয়ে রাখো,
ঠান্ডা আছে, ফ্রিজে ছিল নাকি? কখন আবার এটা ফ্রিজে রেখে দিয়েছো তুমি?
কাল থেকেই তো আছে।
যাই খেয়ে নিন, খান না খান, কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো জিনিস ঠান্ডার আলাদা টেস্ট, তাই না? আইসক্রিমের থেকে আমার ড্রিঙ্কসটা বেশি ভালো। তো চলুন, অনেক ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, এবারে একটু রেস্ট করি। রেস্ট করবো না, বসে বসে এডিট করবো, ওটাই রেস্ট, ওটাই এডিট। আবার খাওয়ার সময় দেখা হবে।
একটা আলমারি মাথায় রাখার জিনিস, আমার এই যে ঝাঁটা ম্যাটা ভাল লাগে না।
আর তোমায় তো আমি বললাম তোমার মাথা যন্ত্রণা করছে, আমায় দাও ঝ্যাটাটা।
হ্যাঁ ঝাঁটাটা আমাকেই হাত দিয়ে এগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
দাও, আমি এবার এবার হাফ দিয়ে দিচ্ছি, হাফ আমি দিয়ে দিচ্ছি, দাও।
আর দরকার নেই।
আচ্ছা তাহলে এখন আমাদের খাওয়া দাওয়া বাড়া হবে, তাই তো? রাত্রেবেলা ও খাবার বাড়া হবে, খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া বাড়াবে না, খাবার বাড়াবে হবে।
আর কালকের ঘটনা কি? কালকে তো অমাবস্যা,
কালকে অমাবস্যা, সকালে পরোটা তরকারি।
মানে অফিসেও পরোটা তরকারি নিয়ে যাবো, খেয়েও যাবো পরোটা তরকারি নিয়েও যাবো পরোটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তারপরে রাত্রিরে এসে ভোগ কি হবে মায়ের?
রাতে খিচুড়ি ভাজা।
এই বাবা, তুমি আর পাগলিদের মতন মাথা চুলকাচ্ছ কেন? এই দেখো এরম করছে তোমার শাশুড়ি, খিচুড়ি আর ভাজা, পাগলিরা যেমন করে না।
হ্যাঁ, এখান থেকে পাগলি আমি।
তাহলে রাত্রে খিচুড়ি ভাজা। হ্যাঁ
হ্যাঁ।
না ঝাড়ুটা রেখে দাও তো।
কাল দাও রেখে দিচ্ছি, তোমার হেল্প করে দিই না আমি, বলো কোথায়,
হ্যাঁ আমি এখন কথা বলতে এসেছি।
কার সাথে কথা বলবে?
আমার ভ্যাকুয়াম ক্লিনার নামিয়ে দাও তুমি, আমি জানি না ভ্যাকুয়াম ক্লিনার ঝাঁটা ম্যাটা আমার ভালো লাগে না, ভ্যাকুয়াম করতে ভালো লাগে
হুম,
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার নেবে, এখানে
রাখা
না। আমার ভ্যাকুয়াম ক্লিনার আমি অনেক যুদ্ধ করে ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছি দোকানে
রাখার জায়গা
রাখার জন্য প্রবলেম হলে ওই জন্য উপর দিয়ে দিবি।
মারপিট করে। না আমি দোকানে হেভি ঝামেলা করে কিনেছি। আমার
কিনে দিচ্ছিলাম না আমি, জোর করে কিনেছে।
আমার ভ্যাকুয়াম ক্লিনার
আচ্ছা একটু বাই বাই বলো, বাই বাই বলো, বাই বাই বলো।
বাই বাই বন্ধুরা।
ই মা, এরকম অসভ্য বলবে, এইসব বলবে কি? এরা শিক্ষা দীক্ষা নেই একদম।
একদমই নেই, অশিক্ষিত আমি,
এই এই samrat দের বাড়িতে একদম কেউ শিক্ষা দীক্ষা নেই।
আমি খুব অশিক্ষিত।
হ্যাঁ এই যে একটু টাটা বাই বাই বলবে।
গুড নাইট এভরিওয়ান, দেখা হবে কালকে, বাই বাই।